ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Food and Fashion House. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমরা জানি যে আমাদের ত্বকের জন্য সানস্ক্রিন কতটা উপকারী। আসলে আমাদের যেমন বেঁচে থাকার জন্য পানি দরকার, তেমনভাবে ত্বককে সুন্দরভাবে সূর্যরশ্মি থেকে বাঁচিয়ে রাখার জন্য সানস্ক্রিন প্রয়োজন। কিন্তু আসলে আমরা জানি না কি কোন সানস্ক্রিনটা বেস্ট হবে। তাই আমি আপনাদের সাথে একটা সানস্ক্রিন নিয়ে হাজির হয়েছি। আশা করি সানস্ক্রিনটা আপনাদের সবার ভালো লাগবে এবং এই সানস্ক্রিনটা কতটা উপকার করে তা সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ক্যাথি ডলের একটি সানস্ক্রিন নিয়ে। দেখতেই পারছেন সানস্ক্রিনটা। এই সানস্ক্রিনটি SPF 50 15 L-Glutathione magic cream. এই সানস্ক্রিনটা ত্বককে অনেক সুন্দর করে। ক্যাথি ডলের সানস্ক্রিন এটি এমন একটি সানস্ক্রিন যা মুখে দেওয়ার সাথে সাথে ঠান্ডা অনুভব করবেন, মুখে একটা ঠান্ডা ভাব চলে আসে। এই সানস্ক্রিন ব্যবহার করলে এক্সট্রা কোনো ফাউন্ডেশন বা ক্রিমের দরকার হয় না। এই সানস্ক্রিন সান প্রোটেক্টের পাশাপাশি প্রতিদিন আপনাকে মেকআপের কাজ করবে। FCF SPF 50 হওয়ার কারণে এটি অন্যান্য সানস্ক্রিনের থেকে লং টাইম প্রোটেক্ট করবে। আমি আপনাদের সানস্ক্রিনটাকে একটু খুলে দেখাই। দেখুন, এই সানস্ক্রিনটা মুখে দিলে জেগে থাকে না, মুখের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এবং অনেক সানস্ক্রিন আছে মুখে দিলে জেগে জেগে থাকে, চকচক করে অতিরিক্ত মুখে। এই সানস্ক্রিনটা একদম সেরকম না, বরঞ্চ এই সানস্ক্রিনটা মুখে দিলে আপনার মুখের ত্বকের সাথে সুন্দরভাবে অ্যাড হয়ে যায় এবং এটি লং টাইম প্রোটেক্ট করে। দেখুন, এটি মুখে দিলে বোঝাই যাবে না মুখে কিছু ব্যবহার করেছি কিনা, এবং সুন্দর একটা গ্লো চলে আসে, সাদা হয়ে যায় মুখটা, খুব সুন্দর দেখা যায়, কিন্তু বোঝা যাবে না আপনি মুখে কিছু ব্যবহার করেছেন কি না।
এই সানস্ক্রিনটি আমাদের ত্বককে রোদে পোড়া থেকে রক্ষা করবে। এটি একদম ম্যাট, অয়েল ফ্রি, একদম একটু মুখে অয়েল হবে না। এটি অয়েলি স্কিনে ব্যবহার করতে পারেন, সেন্সিটিভ স্কিনেও ব্যবহার করতে পারেন, কোনো সাইড ইফেক্ট নেই। Made in Thailand. এই সানস্ক্রিনটা আমি আগে 2-3টা ইউজ করেছি, তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই সানস্ক্রিনটা আপনারা 450-500 টাকার ভিতর পেয়ে যাবেন। অতএব অনেক দামি দামি সানস্ক্রিন আছে যেটা ব্যবহার করলে আপনার ত্বকে শ্যুট করে না, তারা এই সানস্ক্রিনটা, ক্যাথি ডলের এই সানস্ক্রিনটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে সানস্ক্রিনটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার আরও ভিডিও দেখার জন্য আমাকে বেশি বেশি উৎসাহ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।